আমি সারা জীবনে যতগুলো বক্তব্য শুনেছি বিলিপে খুব ইম্পর্টেন্ট আজকে নোবেল যে বক্তব্যটা দিয়েছে আমার মনে হয় আজ থেকে হাজার বছর পরেও এই বক্তব্যটা দুনিয়ার সবচেয়ে সেরা একটা বক্তব্য হিসাবে স্থান পাবে জীবনে সফল হতে গেলে তিনটা ব্যাপার মাথায় রাখবেন এটা বলে বিশ্বাস করবো তিনটা ব্যাপার ইনশাআল্লাহ আপনি যে স্টেজের হন আপনি যা চিন্তা করছেন সফল হবেন এক নম্বর বাবা মার দোয়া নিবেন মা যদি বেঁচে থাকে মায়ের পায়ের নিচে বসে থাকেন কান্নাকাটি করেন মারা অনেক সময় বয়স হয়ে যাওয়ার কারণে বলে বলতে পারে এটা মনে কিছু নেওয়া যাবে না মা তো বলতে পারে পার ধরে তাকে মাপ চান ক্ষমা চান মায়ের দোয়া না জীবন বদলে যাবে কোথায় যাবেন আপনি চিন্তা করতে পারবেন না বাবা বেঁচে থাকলে বাবার দোয়াটা নেন দুই নাম্বার হচ্ছে অধ্যাবসায় লাগবে অধ্যাবসাটা লাগবে এবং পড়তে হবে সেটা আমি বলেছি সিস্টেমটা আমি বলেছি নাম্বার থ্রি গোপন গুণা ছেড়ে দিতে হবে গোপন ইবাদত করতে হবে গোপন গুণায় যারা লিপ্ত এই যে একটু আগে চমৎকার আলোচনা করেছে যে পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি মুসলিম যুবকদেরকে ধ্বংস করার জন্য একটা হাতিয়ার আজকে আমার কাছে হাজার হাজার পেশেন্ট ফোন দিয়ে কান্নাকাটি করে স্যার কোনো উপায় পাচ্ছি না কিভাবে কি চক্রে ঢুকে গিয়েছি আজকে বের হতে পারছি অসহায় স্যার আমি অসহায় মনে হয় মরে যাই এমনও চিন্তার বিকৃতি হয় যে তাদের এখন অপোজিট সেক্সের প্রতি আর আগ্রহ থাকে না হোমো সেক্সুয়ালের টেন্ডেন্সি চলে আসছে পর্নোগ্রাফি দেখে থাকি স্যার আমি চাই না স্যার একটা ছেলেকে আমার ভালো লাগছে ছেলে ফোন দিয়ে বলতেছে স্যার আমার অন্য একটা ছেলেকে ভালো লাগতেছে কেমন কথা কান্না করে কিন্তু কোনো উপায় নাই স্যার আমার মতো ওই চিন্তাটাই আসতেছে স্যার আমি যে বিয়ে করবো ওই ওই মানে ওই টাকা টাকা যেটা আমার মধ্যে নাই ওই আগ্রহটা আমি হারিয়ে ফেলেছি স্যার আমি এরকম ছিলাম না এই জন্য দয়া করে কেউ যদি এর আশেপাশেও থাকেন দূরে থাকেন ভাই ধ্বংস হয়ে যাবে এমন গোপন গুণা এটা এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ আপনার হবে যেটা বংশে আপনার হয়নি কাজ এবং এমন রোগ আল্লাহ আপনার হতে পারে যেটা কাউকে শেয়ারও করতে পারবেন না এর জন্য গোপন গুণা ছেড়ে দেন আল্লাহ তালা খুশি হয়ে যাবে আল্লাহকে কেরশির জন্য গোপন গুণা ছেড়ে গোপন ইবাদত করেন স্থানে তাদের করেন যে স্বপ্ন আপনি দেখবেন সেই স্বপ্ন হিনসা আপনি বাস্তবে রূপান্তরিত করতে পারবেন এটা আপনি বিশ্বাস করেন